নমস্কার বন্ধুরা, আমি Baren Chakraborty, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। অনেক দিন পর আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আলোচনার বিষয় সবুজ কালী। আপনারা অনেকেই মা কালীর গায়ের রং দেখেছেন শ্যামবর্ণা বা নীল কালার, বা অনেকেই দেখেছেন শ্বেত কালারের কালী, কিন্তু অনেকেই সবুজ কালীর কথা শোনেননি। আজকে আপনাদের সামনে সবুজ কালী নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটি দেখবেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হুগলি জেলার শ্রীপতিপুর নামক একটি গ্রামে দেখা মেলে এই সবুজ কালী দেবীর। এইরকম রূপের পিছনে রয়েছে এক অলৌকিক কারণ। এই শ্রীপতিপুর গ্রামে অধিকার পরিবারে পূজিত হন মা সবুজ কালী। এই দেবী সবুজ কালীকে প্রতিষ্ঠা করেছিলেন বটকৃষ্ণ অধিকারী। বটকৃষ্ণ অধিকারী লেখাপড়া শেষ করে চাকরিতে যোগ দিলেও বেশিদিন তাতে মন বসাতে পারেননি। তাই তিনি চাকরি ছেড়ে দিয়ে গ্রামে ফিরে এসে চাষবাস ও গরু বাছুর পালনেই মন দিয়েছিলেন। সেই গ্রামে রয়েছে একটি শ্মশান। গরু চড়াতে গিয়ে বটকৃষ্ণ অধিকারী সেই শ্মশানে বসে বাঁশি বাজাতেন এবং তার সেই বাঁশির সুর সবাই মনোমুগ্ধ হয়ে শুনতেন। সেই সময় থেকেই সাধনার প্রতি আগ্রহ জন্মায় বটকৃষ্ণ অধিকারী এবং তিনি সাধনা শুরু করেন। একদিন শ্মশানের কাছে গরুর খুঁটি বাঁধতে গিয়ে বটকৃষ্ণ অধিকারী বুঝতে পারেন তাকে কেউ পিছন থেকে ডাকছেন। তখন তিনি পিছন ফিরে দেখেন এক গুরুদেব তাকে দীক্ষা দেওয়ার জন্য ডাকছেন। সেই সাধকের নির্দেশে সে বাড়ি ফিরে আসে এবং তার মায়ের কাছে অনুমতি নেন। অনুমতি নেওয়ার পরে সেই সাধকের কাছেই তিনি দীক্ষা নেন। এরপরে একদিন বটকৃষ্ণ অধিকারী স্বপ্নাদেশ পান। সেই স্বপ্নে তিনি দেখেন মা তাকে বলছেন বাড়িতে মূর্তি নিয়ে এসে মায়ের পুজো করতে। কিন্তু বৈষ্ণব পরিবার এবং পাড়া প্রতিবেশীর বাধার মুখে পড়ে সেই সময় তিনি কালী মূর্তি পুজো করা থেকে বিরত থাকেন। এরপর একদিন তিনি শ্মশানে আবার সাধনার জন্য যান এবং তিনি দেখতে পান দুব্বাঘাসের উপরে মা শ্যামা এবং শ্রীকৃষ্ণ একই সাথে দাঁড়িয়ে রয়েছে। এরপর শ্রীকৃষ্ণ এবং মা শ্যামা বটকৃষ্ণকে বলে তাদের মূর্তি অভিন্ন, তারা ভিন্ন নয়। এরপর দুটি মূর্তি একটি দেহে মিশে যায় এবং তৈরি হয় একটি দেবীর। সেই দেবীর রূপ ছিল সবুজ বর্ণের এবং তার থেকেই সৃষ্টি হয় সবুজ কালী। সেই থেকেই বটকৃষ্ণ মা সবুজ কালী পুজোর সিদ্ধান্ত নেয়। এরপরে রটন্তী কালী পুজোর দিন বাড়িতে প্রতিষ্ঠা করেন মা সবুজ কালী। বন্ধুরা, আপনারা শুনলেন কিভাবে বটকৃষ্ণ মা সবুজ কালীকে পেয়েছিলেন। এবার আপনাদের বলবো মায়ের পুজোর বিধি। মায়ের অঙ্গরাগ হয় দুব্বা ঘাসের ভিতরে সবুজ কচি পাতার রং মিশিয়ে। দীপান্বিতা শ্যামা পুজোর দিন মায়ের বিশেষ ষোড়শোপচারে পুজো করা হয় এবং আরতি, ভোগ নিবেদন করা হয়। সবশেষে হোমযজ্ঞ করা হয়। ভূত চতুর্দশী তিথিতে মায়ের কাছে চোদ্দ প্রদীপ জ্বালিয়ে মানত করলে নাকি মনের কামনা পূর্ণ হয়। শ্যামা পুজোর দিন রাত্রি দ্বিতীয় প্রহরে মাকে বাঁশি বাজিয়ে শোনানো হয়। রাত নটা থেকে বারোটা পর্যন্ত অবিচ্ছিন্ন বাঁশি বাজে, সে এক অপূর্ব দৃশ্য। সেদিন মাকে ভোগ দেওয়া হয় ইলিশ মাছ। ইলিশ মাছ হলো এই সবুজকালী মায়ের প্রিয় ভোগ এবং মায়ের সবথেকে প্রিয় ফুল হলো জুঁই ফুল। এবার সবশেষে আপনাদের বলবো, আপনারা যদি এই সবুজকালী মায়ের মন্দিরে যেতে চান তাহলে আপনারা কিভাবে যাবেন, ঠিকানাটা আপনারা লিখে নিন। যারা যারা আপনারা যেতে চান মায়ের কাছে গিয়ে পুজো দিয়ে আসবেন, আপনাদের মনস্কামনা মা অবশ্যই পূর্ণ করবে। ঠিকানাটা হলো হুগলি জেলার নালিকুল স্টেশনে আপনাদের নামতে হবে। তারপর শিয়াখালা যাবার অটোতে চেপে নামতে হবে নারকেলতলা স্টপেজে ঠনঠনে পাড়া। তারপর সেখানে অধিকারী ঠাকুরবাড়ি বললে যে কেউ আপনাদের দেখিয়ে দেবে। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে আবার পরে ভিডিওতে। তখন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।